আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি ধাতু কি? কি ভাবছেন, সোনা? না, আশ্চর্যের বিষয় হলো সোনার থেকেও দামি কিছু ধাতু আছে। এমন ধাতু যেগুলোর 1 গ্রাম দামে আপনি হয়তো কয়েক ভরি সোনা কিনে ফেলতে পারবেন। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে দামি কয়েকটি ধাতু সম্পর্কে, যাদের নাম আপনি হয়তো শুনেছেন কিন্তু তাদের আসল মূল্য জানেন না। আজকে আপনাদেরকে জানাবো কিছু চমকপ্রদ ধাতুর মূল্য সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। রোডিয়াম। রোডিয়াম পৃথিবীর সবচেয়ে দামি ধাতুদের মধ্যে শীর্ষে। এর দাম কখনো কখনো এক আউন্সে 14,000 মার্কিন ডলার পর্যন্ত ছাড়িয়ে যায়। ভাবুন তো, মাত্র 28 গ্রামের জন্য এত টাকা। রোডিয়াম মূলত প্লাটিনাম ও নিকেল খনির উপজাত হিসেবে পাওয়া যায়। এই ধাতু ব্যবহার করা হয় গাড়ির ক্যাটালিটিক কনভার্টারে, যেখানে এটি ক্ষতিকর ধোঁয়াকে নিরীহ গ্যাসে পরিণত করে। এছাড়া রোডিয়ামের ঝকঝকে রূপের কারণে জুয়েলারি পলিশ বা মিরর ফিনিশও ব্যবহৃত হয়। মজার ব্যাপার হলো রোডিয়াম এতটাই বিরল যে পৃথিবীতে এটি সোনার থেকেও 50 গুণ কম পাওয়া যায়। প্লাটিনাম। প্লাটিনামের নাম শুনলে রাজকীয়তার ছোঁয়া আসে। এটি সাদা রূপালী রঙের এক ধাতু যা মরিচা ধরে না এবং সময়ের সাথে কালো হয় না। এর দাম প্রায় 1000 থেকে 1200 মার্কিন ডলার প্রতি আউন্স, যা সোনার চেয়েও দামি হতে পারে অনেক সময়। গহনা, বিলাসবহুল ঘড়ি, ল্যাবরেটরির যন্ত্র, এমনকি মহাকাশযানের অংশেও প্লাটিনাম ব্যবহৃত হয়। প্লাটিনাম এতটাই ঘন যে 1 টন মাটির মধ্যে মাত্র কয়েক গ্রাম প্লাটিনাম পাওয়া যায়। প্যালাডিয়াম। এটি মূলত 1803 সালে আবিষ্কৃত এক বিরল ধাতু। এর দাম প্রতি আউন্সে প্রায় $2000 পর্যন্ত ওঠে। প্যালাডিয়ামও ব্যবহৃত হয় গাড়ির ক্যাটালিটিক কনভার্টারে, ইলেকট্রনিক্স ও জুয়েলারি তৈরিতেও। 2020 সালে প্যালাডিয়ামের দাম এত বেড়ে গিয়েছিল যে এটি সোনার চেয়ে প্রায় 1.5 গুণ বেশি দামি হয়ে গিয়েছিল। সোনা। সোনা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ধাতু, কিন্তু দামের তালিকা চতুর্থ স্থানে। এক আউন্স কাঁচা সোনার দাম সাধারণত 3000 থেকে 3500 ডলারের আশেপাশে থাকে। যদিও রোডিয়াম বা প্যালাডিয়ামের মতো বিরল নয়, তবে এর স্থায়িত্ব, উজ্জ্বলতা ও ঐতিহাসিক গুরুত্ব একে অনন্য করেছে। সোনা পৃথিবীর প্রতিটি সভ্যতার প্রতীকে পাওয়া যায়, মিশরীয় ফারাও থেকে শুরু করে আধুনিক অর্থনীতির মুদ্রা পর্যন্ত। ইরিডিয়াম। ইরিডিয়াম হলো পৃথিবীর অন্যতম শক্ত টেকসই ধাতু। এটি এতটাই ঘন যে পানিতে ফেললে ডুবে যাবে মুহূর্তেই। প্রতি আউন্স ইরিডিয়ামের দাম প্রায় 6000 মার্কিন ডলার পর্যন্ত ওঠে। ইরিডিয়াম ব্যবহার হয় মহাকাশযানের ইঞ্জিন, বৈজ্ঞানিক যন্ত্র, এমনকি পারমাণবিক প্রযুক্তিতেও। এই ধাতুর অন্যতম বৈশিষ্ট্য, এটি 2000 ডিগ্রি সেলসিয়াসের তাপেও গলে না সহজে। তাহলে এখন বলুন, আপনি কি ভেবেছিলেন সোনার চেয়েও দামি ধাতু আছে পৃথিবীতে? প্রকৃতি সত্যি অদ্ভুত, যেখানে কিছু ধাতু ঝলমলে গহনা হয়ে আমাদের সৌন্দর্য বাড়ায়, আবার কিছু ধাতু প্রযুক্তিকে বদলে দেয় চিরতরে।